আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবার জন্য বিশাল একটা সুখবর নিয়ে আসলাম আজকে। তো এত বড় একটা সুখবর এত তাড়াতাড়ি পাবো এটা আমরা কল্পনাও করতে পারি নাই। গত কিছুদিন ধরে সেই গুঞ্জনটা শুনেছিলাম। তো এখন সৌদি আরবের যতগুলা গণমাধ্যম আছে প্রত্যেকটা গণমাধ্যমে সেই নিউজটা প্রকাশ করেই দিয়েছেন সৌদি গভর্নমেন্ট। তো সেখানে উল্লেখ করে বলেছেন বর্তমানে আমাদের যে শ্রমিক কর্মী ভাই ও বোনেরা সৌদি আরবে অবৈধ আছেন, অর্থাৎ অবৈধ বলতে যারা এক্সিট প্রাপ্ত বা টার্মিনেট থেকে হুরুপ আসছে তাদের জন্য, এবং বিশেষ করে যারা এক্সপায়ার অবস্থায় আছেন, ইকামা এক্সপায়ার, অর্থাৎ ইকামা এক্সপায়ারধারী এবং যারা হুরুপ্রাপ্ত আছেন তাদের জন্য বিশাল একটা সুখবর। আর সেই সুখবরটা হলো এখন থেকে কোনো দালাল ছাড়া, কোনো মাধ্যম ছাড়া, এবং কি বাংলাদেশ যে এম্বাসি আছে, বাংলাদেশ এম্বাসি, সৌদি আরবের মক্তব আমেল, সৌদি আরবের জাওয়াজাত ছাড়া প্রত্যেকটা কর্মীকে নিজস্ব পাওয়ারে অর্থাৎ নিজস্ব ক্ষমতায়নে মোবাইলের মাধ্যমে আবেদন করে এক্সিট নিয়ে দেশে যাওয়ার মতো একটা সিস্টেম চালু করতেছেন সৌদি গভর্নমেন্ট, যেটার কারণে আমাদের যে বাংলাদেশি ভাইয়েরা আছেন সৌদি আরবে যারা এক্সপায়ার অবস্থায় বা হুরুপ্রাপ্ত বা এক্সিট টার্মিনেট ইত্যাদি যারা দেশে যেতে ইচ্ছুক, আপনারা আর কোনো অফিসে যাওয়া লাগবে না, কোনো অফিসে দৌড়াদৌড়ি করা লাগবে না। আপনারা নিশ্চিন্তে ঘরে বসে হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আপনারা এক্সিট নিয়ে দেশে যেতে পারবেন। তো এই বিষয়টা চালু হবে, আমরা আশা করতেছি এই রানিং মাসের ভিতরেই চালু হয়ে যাবে, যেহেতু সৌদি গভর্নমেন্ট সেটা অফিসিয়ালভাবে প্রত্যেকটা ওয়েবসাইটে এবং প্রত্যেকটা চ্যানেলে ওনারা সেই নিউজটা দিয়ে দিয়েছেন অলরেডি। তবে কার্যকর যে হবে, কার্যকরের যে ওয়েবসাইটে বা আমাদের যে আবশার প্ল্যাটফর্ম আছে, আবশার প্ল্যাটফর্মে যে সেই অপশনটা রাখা হবে এবং সেই আবেদন প্রসেসটা, সেটা এখন শুধু অফিসিয়ালভাবে কার্যক্রম চলতেছে। সেটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন সেটা আমাদের প্রত্যেকের সিস্টেমে শু হবে এবং আমরা আমাদের প্রত্যেকের সিস্টেম থেকে আমরা আবেদন করে দেশে যেতে পারবো। পূর্বে আপনারা দেখেছেন আমার চ্যানেলে আমি কিছু ভিডিও দিয়েছি আপনারা কীভাবে এক্সিটের জন্য আবেদন করবেন, সেগুলো ছিল অফিসিয়াল। বর্তমান যে রানিং যে সিস্টেমটা, অর্থাৎ কিউয়া প্ল্যাটফর্ম থেকে অ্যাপয়েন্টমেন্ট বুকিং করে মক্তব আমেলের মুদিরের সাথে ভিডিও কনফারেন্সে কথা বলে তারপর চার পাঁচটা মিটিং করে আপনাদের এক্সিট লাগানো, তো সেই সিস্টেমটা সম্পূর্ণ বাতিল হতে চলেছে এবং নতুন আপডেট যে সিস্টেম সেটার আন্ডারে আপনাকে কোনো মক্তব আমেলের মুদিরের সাথে মিটিং করা লাগবে না। মিটিং করা ছাড়াই আপনি আপনার মোবাইলের আবশার প্ল্যাটফর্ম থেকে আবেদন করে এক্সিট লাগিয়ে আপনারা দেশে যাইতে পারবেন। তো এই যে একটা সুখবর, এই সুখবরটার কারণে আমাদের বাংলাদেশি হাজার হাজার লক্ষ লক্ষ প্রবাসী ভাই ও বোনেরা উপকৃত হতেছে এবং আপনিও উপকৃত হবেন। তাই এখন থেকে আর এক্সিট নিয়ে কোনো টেনশন নাই, কোনো ঝামেলা ছাড়া নির্ঝামেলা নির দুশ্চিন্তা মুক্তভাবে আপনারা দেশে যাইতে পারেন এক্সিট নিয়ে হাতে থাকা মোবাইল ফোন দিয়ে। সেটা খুব দ্রুত চালু হইতেছে। তো সবার প্রতি অনুরোধ থাকবে, যদি ভিডিওটা থেকে বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন ভিডিওটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইকে আমাদেরকে নতুন ভিডিও নিয়ে আসতে অনুপ্রাণিত করে এবং আপনার একটা শেয়ারের মাধ্যমে আমাদের অন্য একটা ভাই সেই তথ্যটা সম্পর্কে জানতে পারবে। এবং এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, কারণ আমরা প্রতিনিয়ত সৌদি আরবের আপডেট লেটেস্ট নিউজগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। এত সময় পর্যন্ত পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.